আজকে আমার এই ভিডিওতে যারা ক্লিক করেছেন, মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারকাতুহু। হিন্দু ভাইদের আদাব এবং নমস্কার, এবং অন্য অন্য জাতির প্রতি থাকলো আমার আন্তরিক ধন্যবাদ। আজ আমি আমার ছাদের মধ্যে লাউ গাছ রোপণ করেছি, তাতে অনেক লাউ ধরেছে, সেটি মূলত দেখাবার উদ্দেশ্য। লাউ গাছের কিন্তু বিভিন্ন রকমের উপকারিতা রয়েছে, যা মানব শরীর ও পরিবেশের জন্য অনেক উপকারী। লাউ পুষ্টিকর। লাউয়ে প্রচুর পরিমাণ পানি, ফাইবার, ভিটামিন সি, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে, যা শরীরের স্বাভাবিক কার্যক্রমের জন্য উপকারী। তাছাড়াও হজম শক্তি বাড়ায় লাউ। লাউয়ের ফাইবার হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটা প্রচুর উপকারিতা। তাছাড়াও লাউ কিন্তু রক্তচাপ নিয়ন্ত্রণ করে। লাউয়ের পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ সহায়তা করে এবং হার্টের স্বাস্থ্য রক্ষা করে। ওজন কমাতেও লাউ কোনো জুড়ি নেই। লাউয়ের রস ত্বকের জন্য ভালো, এটি ত্বকের আর্দ্রতা বজায় থাকে। তাছাড়াও লাউ আমাদের অনেক উপকার করে। লাউ গাছের উপকারিতা অনেক। যেমন আমি শুনেছি লাউ ত্বক এবং চুলের জন্য অনেক উপকারী। লাউয়ের মধ্যে প্রচুর জলীয় উপাদান রয়েছে, যা চুলের জন্য ভালো। এটি ত্বকের শুষ্কতা দূর করতেও সাহায্য করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। আরও অনেক উপকারিতা রয়েছে যা আমার হয়তো সম্পূর্ণ জানা নেই। হ্যাঁ, সম্পূর্ণ জানা নেই। হজম সক্ষমতা বাড়ায়, তারপরে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, তারপরে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, বিভিন্ন বিভিন্ন রকমের উপকার আছে। মানসিক চাপ কমায়, জ্বর কমায়, লিভার সুস্থ রাখে। লাউ গাছের বিভিন্ন অংশ লিভারকে সুস্থ রাখতে সহায়ক।
লাউ এবং লাউ গাছের উপকারিতা অনেক বেশি। বিশেষ করে স্বাস্থ্যবান ও সুস্থ থাকার জন্য লাউ গাছের বিভিন্ন অংশ যেমন ফল, পাতা, শিকড় সবই উপকারিতা এবং উপকার করে, উপকারী উপাদান হিসাবে ব্যবহৃত হতে পারে এবং শরীরের জন্য নানান সমস্যার সমাধান করতে সাহায্য করে। লাউর কথা আর কি বলবো, অনেক কিছুই আছে। নিচে আছে এক ধরনের গাছ, ছোট ছোট ফল হয়, যেটাকে কোরআনের ভাষায় বলা হয় ত্বীন ফল। এটি আপনারা সকলেই নাম শুনেছেন, এটি কোরআনে উল্লেখ আছে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করতে প্রচুর সাহায্য করে। ত্বীন ফলের মধ্যে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণের প্রচুর পরিমাণ সাহায্য করে। এটি উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন কমাতে এবং হৃদরোগের জন্য অনেক উপকারী। ত্বীন ফলের মধ্যে কম ক্যালোরি এবং উচ্চ ফাইবার থাকে, যা দীর্ঘ সময় পেট ভরা থাকে এবং অতিরিক্ত খাওয়ার ইচ্ছা কমায়। এটি ওজন কমানোর জন্য একটি আদর্শ ফল। আরবের প্রায় জায়গায় এই ফল বাজারে বিক্রি করা হয়, শপিং মল অথবা ছোটোখাটো দোকানেও পাওয়া যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য অতি চমৎকার একটি ফল। ত্বীন ফলের মধ্যে ভিটামিন সি ও অন্য অন্য বিভিন্ন রকমের ভিটামিন রয়েছে, যা হাড়ের জন্য প্রচুর উপকারী। ত্বীন ফলের মধ্যে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের কারণে হাড় মজবুত রাখে, হাড়ের স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করে। এটি হাড় মজবুত করে এবং হাড়ের ক্ষয় কমায়। হৃদয় রোগও মোটামুটি উপকার করে বলে আমার জানা আছে, কিন্তু কতটুকু উপকার করে সেটা আমি জানি না। তো এটি হৃদয় রোগের জন্য অনেক উপকারী। ডায়াবেটিক্সও কমায় সেটি জানি, কিন্তু কতটুকু কমায় ওটা জানি না। তবে জেনে নিয়েন আপনারা। ত্বীন ফলের মধ্যে থাকা ফাইবার এবং অন্য অন্য গুণগুলো রক্ত মাত্রা নিয়ন্ত্রণ করে, তাই এটি ডায়াবেটিক্স সহায়তা করতে অনেক কার্যকর। ডায়াবেটিক্সের রোগীরা এটা নিতে পারেন, রোগীর জন্য অনেক উপকারী। যাই হোক, অনেকক্ষণ বক বক করলাম, আপনাদেরকে অনেক কষ্ট দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।